টিজার লঞ্চ হয়ে গেল jeet এবং Rukmini maitra অভিনীত আগত নতুন ছবি বুমেরাঙের। ছবি নিয়ে কি বললেন তারকারা, শুনে নেব।
এত ফ্যানেরা এত উন্মাদনা, কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে এবং মানুষের ভালোবাসা পেতে সকলেরই ভালো লাগে, আমারও ভালো লাগছে। আমরা সকলে পুরো পুরো টিমটাই এনজয় করছি, ভালো লাগছে।
একদম। আর Rukmini দি, হ্যালো নিশা, তুমি নিশা কিরকম তোমার এক্সপিরিয়েন্স বলো।
খুব ভালো লাগছে, মানে নিশা করার সময় অবশ্যই আমি জানবো একটা ব্র্যান্ড নিউ এক্সপিরিয়েন্স হবে বলেই করা, কিন্তু নিশা নিশা দুজনকে আমার প্লে করতে খুবই ভালো লেগেছে এবং এই টিমের সঙ্গে কাজ করতে, jeet স্যারের সঙ্গে কাজ করতে খুবই ভালো লেগেছে। এবং এত ভালো লাগা, এত ভালোবাসা ছিল এই সেটের মধ্যেই আজকে, সেই কারণেই ট্রেলারটা এত পজিটিভ লাগছে, যে ভাইবটা আমরা পাচ্ছি।
আর তোমার লুক নিয়ে তো সারাদিন মানে চর্চা হচ্ছে পুরো, যে তোমার যে লুকটা, সেটা নিয়ে কি?
Thank you so much. Of course অনেকটা লম্বা প্রসেস ছিল ওই লুকটার মধ্যে রোজ মেকআপ করার জন্য, কিন্তু একটা ক্যারেক্টার ডিমান্ড ছিল সেই মুহূর্তে, সো সেই জন্যই সেটা করা। সো অফকোর্স হিউম্যানের একটা আলাদা লুক অ্যান্ড রোবটের একটা কমপ্লিটলি আলাদা লুক, সো দুটো এই যে ওটাকে ডিমার্কেট করে করতে পেরেছি। এক্সপিরিয়েন্স তো অসাধারণ ছিল, ডাবল রোল হবে বলেই আরো বেশি এক্সাইটমেন্ট ছিল আমার যে এটা আমাকে করতে হবে। ঈশা আর নিশা দুটো ক্যারেক্টার যেভাবে করেওছি, এখন যে ফাইনালি ট্রেলারটা এসেছে এবং অডিয়েন্স যে সেটাকে দেখে পছন্দ করছে, এটাই আমার উদ্দেশ্য ছিল যে যাতে জনতা পছন্দ করুক। এবং একটা হিউম্যান আর একটা রোবট প্লে করতে অবশ্যই, এক সেকেন্ড পড়ে গেছে, পড়ে গেছে। সো একটা হিউম্যান আর একটা রোবটকে প্লে করার জন্য একটা কাইন্ড অফ মেন্টাল প্রিপারেশনও দরকার ছিল। সো সব কিছু মিলে ওয়ার্কশপ করে ফাইনালি যখন এইভাবে সার্থক হয় কাজটা এবং এরকম ভাবে সবার কমেন্টস পাই, মিডিয়া থেকে কলস পাই, ইন্ডাস্ট্রির লোকেরা বলে, অবভিয়াসলি খুব ভালো লাগে।
আর নিশাকে দেখে দেবদা কি বললো?
বললে যে তুমি Rukmini ঠিক আছে, no Isha no Nisha, Rukmini is fine. But না, সত্যি জোকস অ্যাপার্ট খুবই ভালো লেগেছে। বলেছে যে এরকম লোক আমরা সাধারণত আমরা মানে ইন্ডিয়ান সিনেমাতে এই লোক, স্পেশালি কালকে যে লুকটা আমার বেরিয়েছিল ন্যাড়া মাথায়, তো সেটা অবভিয়াসলি প্রশংসা তো করেইছে এবং দর্শকও সেটা করেছে। কালকে যেভাবে অডিয়েন্সরাও দেখে বলেছে ব্র্যান্ডটাও অনেক, সো সেটা আমি অনেক কমেন্টসে পেয়েছি যে thank you সেটা পছন্দ করে।
চুলটাও কাটতে হয়েছে চরিত্রের জন্য, খুব সাহসী একটা চরিত্র।
না, এটা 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 কমপ্লিটলি আমার যে মেকআপ আর্টিস্ট বিতিকা বেনে ওর করা, এটা একটা কমপ্লিট প্রস্থেটিক মেকআপ ছিল, বাট ওরা এত ভালো করে করেছে যে বাকি তোমাদেরকে গেস করতে হবে না আসলে কেটেছিলাম কি কাটিনি, পিকটাই ছোটা হয়েছে কি হয়নি, এখন লং, সেটা তোমরা গেস ওয়ার্ক করো।
আচ্ছা, বোঝাই যাচ্ছে। Thank you, thank you, thank.
বা কতটা tough, but it's very tough. এবং এরম ধরনের একটা জিনিস অ্যাটেম্পটের জন্য সৌভিককে প্রথমত অসংখ্য ধন্যবাদ, আমাদের ডিরেক্টর এবং obviously the producers, which is Jeet himself এবং আমি জুমরানি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এরম একটা জিনিস অ্যাটেম্প্ট করার জন্য।
জিৎদার সঙ্গে কাজ করে নতুন কি কি শিখলে?
দেখ, সত্যি কথা বলতে কি কি শিখেছি বা কীরকমভাবে সেইভাবে এখন এখানে বলা যাবে না, কারণ অনেকটাই, হ্যাঁ, the punctuality, the the discipline এবং যেভাবে উনি নিজেকে কন্ডাক্ট করেন সেইটা শেখার বিষয় আর কি। আমি স্টাইলের দিকে নাই বা গেলাম, হ্যাঁ, মানে সেইগুলো অনেক বড় হয়ে যায়, বৃহৎ হয়ে যায়, but you know when you Meet certain successful people, তাদের কাছ থেকে তোমার আহ, অনেক কিছু শেখার আছে, যেটা হয়তো সাবকনসিয়াস মাইন্ডেও কোথাও ঢুকে যায়। তো সেটা হয়তো আমি শব্দ দিয়ে এখন বোঝাতে পারবো না, কিন্তু actually and Jeet also knows about this যে আমি অনেক কিছুই তার কাছ থেকে শিখেছি।
চলো,
একটা তোমার ডায়লগ শুনতে পেরেছিলাম, নিশাকেও তুমি রাখো, ঈশাকেও
তারপর
নিশাকেও তুমি রাখো, ঈশাকেও রাখো, আমি চললাম।
ঈশাকেও তুমি রাখো।
হ্যাঁ, এইটা
তো তোমার সাথে কি Rukmini র একটা কোনো কেমিস্ট্রি দেখতে পাবো আমরা?
এইটা তো এই আমার সঙ্গে অ্যাকচুয়ালি দেবচন্দ্রিমার কেমিস্ট্রি, কারণ আমার সে বান্ধবী হয়, কিন্তু সেখানেও অনেক কিছু ঘটে যায় এই রোবটটা বানানোর দরুন। তো সেইটা প্রচণ্ড মজার একটা আহ, বিষয় ঘটে আর কি, series of what you call it, হ্যাঁ, যে ভুলভাল কমেডিজ আর কি, এটা হতেই থাকে। তো সেক্ষেত্রে এইটা সিনেমাটা দেখলেই বোঝা যাবে।
Thank you.
Thank you, thank you.
Thank you.